আসসালামু আলাইকুম, আমি ALOMGIR HOSSEN SAMRAT। জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এনসিপির সমাবেশ বা মিছিল যেখানে হয় না কেন, তারা অর্ধেক লোক ভাড়ায় নিয়ে আসে, তিনশো টাকা মাথা পিস, দুইশো টাকা মাথা পিস, এমনটা। এটা আমি বলি নাই, আমি বললে তো আবার সমস্যা। এটা বলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সভাপতি, উনি এমনটি মন্তব্য করেছে। আসলে উনি তো আমি মনে করি যে ভুল বলে নাই। কেন ভুল বললে? এনসিপি মিটিংগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। এনসিপি মিটিংয়ে কিছু সাংবাদিক জিজ্ঞাসা করতেছিল আপনারা কার মিটিংয়ে এসেছে। অনেকে বলতেছে আওয়ামী লীগের মিটিংয়ে এসেছি, অনেকে বলতেছে বিএনপির মিটিংয়ে এসেছি, ইত্যাদি ইত্যাদি। কারণ তারা জানে না, যারা ওদের ওনাদের তো ভাড়া করে নিয়ে আনা হয়েছে। ভাড়া করে আনার পর ওনারা এনসিপির নামটা মুখস্থ করতে পারেনি। আসলে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি দল গড়ে উঠেছে, তারা এই পন্থা বেছে নিবে, লোক ভাড়া করিয়ে আনতে হবে, এটা তাদের জন্য রাজনৈতিকভাবে একটা ব্যর্থতা, ব্যর্থতা। এই যে জুলাই অভ্যুত্থানে তাদের একটা বড় ভূমিকা ছিল, তাদের মধ্য দিয়ে একটি ব্যাপক বড় আন্দোলন হয়েছে। আন্দোলনের ফলে ফলে একটা ফ্যাসিস্ট, ফ্যাসিবাদী বা আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠী বা আওয়ামী দোসররা বা আওয়ামী অপরাজনীতির যে সংস্কৃতি বাংলাদেশে গড়ে উঠেছিল, সেটা চিরতরে বা সাময়িক যেভাবে বলি না কেন বন্ধ হয়েছে। কিন্তু তারা এখন কি করতেছে? মিটিং করতেছে, তারা লোক পাচ্ছে না। একটা জিনিস আপনি বুঝেন, এত লোক, তারা একটা ফেসবুকে স্ট্যাটাস দিল গণঅভ্যুত্থানের সময় লক্ষ লক্ষ লোক চলে আসে, তাদের ডাকে সাড়া দিত। কিন্তু এখন কেন তাদের ডাকে সাড়া দিচ্ছে না? তারা কেন এখন ভাড়া করে লোক আনতে হবে মাথা পিস তিনশো টাকা দিয়ে? কেন আনতে হবে? কারণ সাধারণ ছাত্রছাত্রীরা বুঝে গেছে এরা উদ্দেশ্য ছিল ক্ষমতা বা রাজনৈতিক দল গঠন করা ইত্যাদি ইত্যাদি, যেগুলা সাধারণ ছাত্রছাত্রীদের প্রয়োজন নেই। সেজন্য তারা কি করছে, তাদেরকে প্রত্যাখ্যান করছে। প্রত্যাখ্যান বলতে কেমন, এখন আর তাদের ডাকে লোক আসে না, এজন্য তারা মাথা পিছু ভাড়া দিয়ে লোক আনে। এটা অত্যন্ত লজ্জাকর বিষয়, যেহেতু একটা নতুন রাজনৈতিক দল, নতুন বন্ধ ব্যবস্থা বলে, তাদের ডাকে লোক আসে না, তারা ভাড়া করে লোক এনে প্রোগ্রাম করে। তাদের প্রোগ্রামে এসে তা আবার ওই লোকগুলাকে যখন সাংবাদিক কোনো ব্যক্তি জিজ্ঞাসা করে আপনারা কার প্রোগ্রামে এসেছেন, কার জন্য এসেছেন, কিছুই বলতে পারে না। হয় আওয়ামী লীগ বলে, হয় বিএনপি বলে।
এখন এখানে একটা প্রশ্ন, এখানে একটা কথা হচ্ছে যে দেখুন, বাংলাদেশের সর্ববৃহত্তর দল হলো বিএনপি, দ্বিতীয় অবস্থানে আওয়ামী লীগ, তৃতীয় অবস্থানে আমরা জামাতকে ধরি। এখন আওয়ামী লীগ যেহেতু নাই, তাহলে প্রথম সারির দল হিসেবে বিএনপি, দ্বিতীয় সারির দল হিসেবে জামাত। তাদের বাইরে গিয়ে একটা দল গঠিত করা সহজ, কিন্তু দলকে মানুষ করা বা দলকে দলের কাঠামো তৈরি করা বা দলের জনসমর্থন তৈরি করা অনেক চ্যালেঞ্জের বিষয়। এই চ্যালেঞ্জিং বিষয়গুলোকে মোটিফাই করতে গেলে বা চ্যালেঞ্জিং বিষয়গুলোকে মোকাবেলা করতে হলে আপনাকে সৎ আদর্শবান নেতা হতে হবে, যেটা এনসিপির মধ্যে কারো নাই। কেন নাই? এনসিপি মাত্র কয়েকদিন আগে গড়ে ওঠা একটি দল। তাদের দলের নেতা কর্মীরা কি করতেছে, এক একটা বিএমডাব্লিউ, মার্সিডিজ, হ্যাঁ, বিভিন্ন বড় বড় গাড়ি, বিভিন্ন বড় বড় অফিস নিয়ে শোডাউন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় তারা ক্ষমতার দাম্ভিকতা দেখাচ্ছে, যেটা সাধারণ ছাত্রছাত্রী বা দেশের মানুষ ভালোভাবে নিচ্ছে না। কারণ তারা বুঝতেছে হয়তো তারাও আমি বিএনপি বা জামাতের মতো দল, এদের থেকে নতুন কিছু নেই। তারপরে এই যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটি দল, আপনাদের ক্লিন ইমেজ থাকতে হবে সবার চেয়ে আলাদা, সবার চেয়ে ভিন্ন, আপনাদের চিন্তা চেতনা থাকতে হবে সবার চেয়ে ভিন্ন। তাহলে আপনারা আগাতে পারতেন। কিন্তু দুর্ভাগ্য আপনাদের সেটা নাই। সেজন্য জনগণ প্রত্যাখ্যান করার কারণে মাথা পিছু ভাড়া করে লোক এনে আপনারা প্রোগ্রাম করতেছেন, যা আপনাদের জন্য লজ্জাকর এবং দেশীয় রাজনীতির জন্য নতুন বন্ধ ব্যবস্থা নিয়ে নতুন ধান্দা বলা যায়। তো কাজেই আপনাদের এখনো সময় আছে, আপনারা জনগণের কল্যাণে কল্যাণমুখী দেশ গঠনের জন্য জনগণের কাছে আগে যেতে হবে। আপনি একটা জিনিস লক্ষ্য করছেন, আমার বাংলাদেশ পার্টি মানে এবি পার্টি প্রতিষ্ঠা বার্ষিকীতে গিয়ে সেখানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তারেক রহমানকে ন্যূনতম সম্মান পর্যন্ত দেয় নাই। তারা নাকি নতুন বন্ধ ব্যবস্থা রাজনীতি করবে। রাজনীতিতে আনকালচার প্রতিষ্ঠার জন্য এই এনসিপি দায়ী। দেখুন, একটা প্রধান অতিথি অনুষ্ঠানে যে দলেরই হোক না কেন, প্রধান অতিথিকে অবশ্যই সম্মান করা উচিত, কারণ অনুষ্ঠানের মেন ফোকাস হলো প্রধান অতিথি। তাকে যদি অসম্মান করা হয়, তাকে যদি অস্বীকার করা হয়, তাকে যদি ন্যূনতম সম্মান না দেওয়া হয়, আপনারা নতুন বন্ধ ব্যবস্থা করবেন, এটা আমরা শুনবো। মানে এটা হচ্ছে ওবায়দুল কাদেরের মতো কথা, সকালে একটা বিকালে একটা, এরকম তামতা কথা। এসবগুলো জনগণ আর খায় না। কল্যাণকর সুন্দর রাষ্ট্র গঠনে আপনাদের ভূমিকা থাকতে হবে অপরিসীম। তাহলে অন্য অন্য দলের বা অন্য অন্য দলকে মাইনাস মাইনাস তো সম্ভব হয় না বাংলাদেশে, তাও চেষ্টা করতে পারতেন, তাদের কাছেও থাকতে পারতেন। এখন আপনাদের জন্য লাস্ট একটা পরামর্শ আমি দিই। আমার পরামর্শ হলো কিছু আসলে না, তাও বলি, আপনারা যদি নতুন বন্ধ ব্যবস্থা রাজনীতি করতে চান, সর্বপ্রথম বাংলাদেশের মানুষকে বোঝার চেষ্টা করুন, তাদের মাইন্ডসেট বোঝার চেষ্টা করি, তারা কি চায় আপনাদের থেকে। আর বিশেষ করে সকল রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দকে সম্মান দিন, তাদের হিস্টোরি চান, এগুলো নিয়ে আগে রিসার্চ করে তারপরে যাই নতুন বন্ধ ব্যবস্থা করে। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।